নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মী রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো লাউ দিয়ে বা লাউয়ের খোসা দিয়ে একদম দুর্দান্ত স্বাদের একটি ইউনিক পকোড়ার রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি এই পকোড়াটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে অর্ধেকটা পরিমাণে আমার ঘরে লাউ ছিল, তো সেই লাউটাকে নিয়ে আমি প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এরকম একটা ছুলুনি দিয়ে একটু প্রেশার দিয়ে দিয়ে এই লাউটাকে ছুলে নেব, যাতে খোসাটা একটু মোটাভাবে ছুলে আসে। দেখুন ঠিক এইরকমভাবে একটু মোটা রেখে আর যে লাউয়ের সাদা অংশটা আছে সেটা রেখে রেখে একটু ছুলে নিতে হবে। আমি একইভাবে এখানে ছুলে নিয়েছি। আর এখানে কিছুটা শুধুমাত্র লাউটা এভাবে একটু ছুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে একটু ভালোভাবে মেখে রেখে দেবো, যাতে এগুলো একটু ভালোভাবে নরম হয়ে যায়। তার জন্য কিন্তু এটা একটু লবণ দিয়ে মেখে রেখে দিতে হবে। আমি লবণটাকে ভালোভাবে এখানে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেব। আর ততক্ষণে আমি এখানে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, আপনারা চাইলে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। আর আমি সেই চামচ মেপে এখানে 3 চামচ দিয়ে দেবো বেসন। আর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। আর এখানে সামান্য পরিমাণে দিয়ে দেবো জিরে গুঁড়ি, সামান্য পরিমাণে এখানে ধনে গুঁড়ি দিয়ে দেবো। আর 1 চিমটি মতো দিয়ে দেবো এখানে হলুদ। আর হাফ চা চামচ দিয়ে দেবো এখানে ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ি। এবার সবকটা উপকরণ প্রথমে একটু ভালোভাবে আমি এখানে মিশিয়ে নেব। আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটারটা কিন্তু না পাতলা না ঘন, সেরকম একটা মিডিয়াম থিকের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এইভাবে একবার লাউয়ের খোসা বা লাউ দিয়ে এই রেসিপিটি অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। দেখুন এখানে আমি ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটার গাঢ়ত্ব কিন্তু ঠিক এরকম হতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গাঢ়ত্বটা কেমন আছে। আর এখানে আমি আগে থেকেই কিছুটা আলু আমি সিদ্ধ করে রেখেছি। এখানে আলুর সাইজ যেহেতু ছোট, তার জন্য এখানে 5টা আলু নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে একটু ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। আলুটাকে আমি এখানে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো আমি লবণ দিয়ে দেব। আর একদমই সামান্য পরিমাণ করে এখানে দিয়ে দেব জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি। এখানে হাফ চা চামচ থেকেও কিন্তু আমি কম ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দেবো ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ি, যেহেতু এখানে আমি লঙ্কা কুচিটা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কাটা। এবার আমি এখানে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার আমি সবকটা উপকরণ ভালোভাবে আবার আলুর সাথে আমি এখানে মিশিয়ে নেব।
এখানে আলুটা ভালোভাবে মাখতে হবে যাতে আলুর মধ্যে কোনো রকম দলাভাব না থেকে থাকে। ঠিক সেভাবে কিন্তু এখানে আলুটাকে মেখে নিতে হবে। দলা থাকলে কিন্তু এই পকোড়াটা ভালোভাবে হবে না। দেখুন, সবকটা উপকরণ দিয়ে আমি আলুটা কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এবার যে লবণ মাখিয়ে রেখেছিলাম লাউয়ের খোসাগুলো, সেগুলো আমি ঠিক এইভাবে করে একটা চপিং বোর্ডের উপরে সাজিয়ে নেব। দেখুন, এখানে প্রথমে আমি চারটে সাজিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেই আলুটা এইভাবে পাতলা করে দিয়ে দেব। বেশি পরিমাণে আলু দেওয়ার কিন্তু দরকার নেই, তাহলে এটা যখন মোড়ানো হবে তখন কিন্তু এটা আলুটা বেরিয়ে যাবে আর ভালো হবে না মোড়ানোটা। তো একটু অল্প করেই এখানে আলুর পুরটা দিয়ে দিতে হবে। আলুর পুরটা আমি এখানে তিনটেতে দিয়ে নিলাম। আর আমি এখানে তিনটে লেয়ারেই তৈরি করছি, আপনারা যদি বেশি করতে চান তাহলে করতে পারেন। এবার একটার উপর একটা একটু এরকম সরিয়ে সরিয়ে রেখে তারপরে কিন্তু দিয়ে দেবো। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু সরিয়ে তারপরে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর সমান সমান করে দিলে কিন্তু হবে না, তখন ডিজাইনটা একদমই আসবে না। আমি এভাবে নিয়ে দেখুন, আমি ঠিক যেভাবে মুড়িয়ে নিচ্ছি সেইভাবে কিন্তু এখানে রোলটা করে নিতে হবে। আর আমি এখানে একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু যদি খুলে যাওয়ার ভয় থাকে তাহলে কিন্তু এইভাবে আপনারা টুথপিক দিয়ে এভাবে এটাকে সেট করে নিতে পারেন। তবে টুথপিক দিলে এটা ঢোকাতে অনেকটাই অসুবিধা হয়ে যায়, আলুর পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে একটা এখানে টুথপিক দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আর বাকিটা আমি অন্যভাবেই তৈরি করে দেখাচ্ছি এখানে। দেখুন, এইভাবে টুথপিকটা দিয়ে তারপর কিন্তু হাত দিয়ে উপরটা একটু এভাবে চেপে দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। আর আমি একটা প্লেটের মধ্যে এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর তার উপরে এটাকে এইভাবে একটু ঘুরিয়ে হালকা করে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে হবে দুই পাশে, যাতে আলুর পুরটা একদমই বেরিয়ে না আসে। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একটার উপর একটা এইভাবে রেখে নেব, একটু সরিয়ে সরিয়ে হাত দিয়ে সামান্য চেপে তারপরে কিন্তু এইভাবে মুড়িয়ে নিতে হবে। দেখুন, এইভাবে যদি মুড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসে। আর এইভাবে রাখলেও কিন্তু এটা খুলে যাওয়ার ভয় থাকবে না, তো টুথপিক না দিলেও কিন্তু এটা চলবে। এবার আমি এটার মধ্যেও একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে তারপরে রেখে দিলাম। এখানে আমি টোটাল 5টা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ডিপ করে করে এর উপর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখেই করতে হবে, নাহলে কিন্তু এটা উপর দিয়ে হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এক পাশ হয়ে গেলে তারপরে কিন্তু অপর পাশটা একটু উল্টে দিতে হবে। আর এইভাবেই উল্টে পাল্টে আমি দুপাশেই একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। এটা কিন্তু আপনারা গরম গরম ভাতের সাথে বা চায়ের সাথেও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন, আমি দুপাশেই কিন্তু ভালোভাবে আমি কালার আসা অবধি ভেজে নিয়েছি, আর এটা কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি যে এটা কিন্তু ভেতর থেকেও সুন্দরভাবে হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তৈরি হয়ে গেছে লাউয়ের খোসা বা লাউ দিয়ে একদম ইউনিক একটি পকোড়া রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।